হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র জুমা মোবারক। তো কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমি দুপুরের লাঞ্চে কি রান্না করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমি এখানে লাল শাক কুচি কুচি করে কাটে নিয়েছি, এই যে লাল শাক। আর আজকে হবে পটল দিয়ে গরুর গোস। আমি এখানে প্রেসার কুকারে আমি গরুর গোসগুলো সিদ্ধ করে নিলাম। যে দেখেন, সিদ্ধ করে নিয়েছি, পানি আরও শুকাই ফেলবো। তো সিদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি পরিমাণে পানিটা দিছি। আর এদিকে বিকালের নাস্তার জন্য আমি ছোলা সিদ্ধ করে রাখতেছি। তো আমি পটলগুলো এখন এখানে দিয়ে দেবো। এগুলো আমি ফার্স্টে দিই নাই, কারণ এগুলো বেশি নরম হয়ে যাবে, তাই এই পটলগুলো দিয়ে আমি এখন ভালোভাবে পটলগুলো সিদ্ধ করে নেব। এদিকে শাক ভাজার জন্য আমি রসুন কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে মাংসগুলো হচ্ছে আস্তে আস্তে। শাকগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। শাকগুলো আমার মাংসগুলো হয়ে গেছে। আমি এখন টুকটাক করে দিয়ে এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। হচ্ছে মাংসের মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এখানে কলিজাও আছে, সেজন্য একটু কালারটা কালচে টাইপের হয়েছে। যে কলিজা, পটলগুলো অনেক ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে, একদম সিদ্ধ হয়ে গেছে প্রেসার কুকারে। তিন শীষ দিছি পটল দেওয়ার পরে। এদিকে শাকগুলো হচ্ছে। তো গাইস, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।